জলপথে যাত্রা, ভৈরবী জলপথে যাত্রা,
ওইটা লাস্ট।
জলপথে যাত্রা, ভৈরবী জলপথে যাত্রা। এবং আমরা মিলেনিয়াম পার্ক থেকে আহিরীটোলা ঘাট অব্দি যাচ্ছি এবং আমাদের সামনে আমাদের সঙ্গে দেবী চৌধুরানী মানে শ্রাবন্তী আছেন, আমাদের নিশি মানে বিবৃতি আছে এবং আহিরীটোলার পুজোতে আমাদের দেবী চৌধুরানীকে নিয়ে এবং দেবী চৌধুরানীর ছবিটা নিয়ে তারা আমাদের সঙ্গে আছেন এবং তারা নানা রকম কি বলবো আয়োজন করেছেন এবং আমরা সত্যি খুব খুশি। তার সঙ্গে অবশ্যই বজরা করে যাওয়া, বজরা আমাদের দেবী চৌধুরানী ছবির একটি চরিত্রই বলবো সেই অর্থে। আপনারা ট্রেলার দেখেছেন, টিজার দেখেছেন এবং এই বজরা করে যাওয়াটা আমাদের জলপথে আমাদের কাছে এটা একটা খুব এটা খুব ইউনিক একটা মোমেন্ট আমাদের কাছে। Thank you so much. এবং আমি শ্রাবন্তীকে বলছি কিছু বলার জন্যে। আর আপনারা জানেন যে আমাদের ছবি দেবী চৌধুরানী রিলিজ করছে, যেটা একটা ঐতিহাসিক ছবি এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এটি খুব ইম্পর্টেন্ট সাহিত্য এবং ছাব্বিশে সেপ্টেম্বর মানে উৎসবের সময়। সো হ্যাঁ মানে উৎসবের সময় দেবী পক্ষে দেবী চৌধুরানী আমাদের ছাব্বিশে সেপ্টেম্বর। আর এটা মার গল্প, শক্তির গল্প, ইন্টারনাল শক্তির গল্প, আমি বারবার বলছি। এবং এটা একটা গল্প নয় বা এটা একটা সিনেমা নয়, এটা একটা সাহিত্য যাকে আমরা বড় পর্দায় নিয়ে এসেছি। ধন্যবাদ এবং সবাই দেখবেন হলে গিয়ে। এটুকু বলতে পারি যে এটা একটা পরিষ্কার বাংলা ভাষায় বাঙালিদের জন্য একটা বাংলা ছবি।
প্রথমে ধন্যবাদ জানাই, আপনারা আমাদের এই ভৈরবী যাত্রায় আমাদের সাথে আছেন আর খুব ভালো লাগছে। এবং আহিরীটোলা যুবকবৃন্দর প্রত্যেকটি মেম্বারকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাদের পুরো টিম, ইনফ্যাক্ট দেবী চৌধুরানীর টিম ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর অসাধারণ লাগছে এরকম মানে ছবির প্রমোশন বোধহয় আমি প্রথমবার করছি, এরকম বজরায়ও কোনোদিনও আমি উঠিনি। খুব ভালো লাগছে, একটা রাজকীয় ব্যাপার লাগছে। আর এটাই বলবো, দাদা বলেই দিয়েছেন বুম্বাদা, ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে আমাদের ছবি এই দেবীপক্ষে দেবী চৌধুরানী। আমরা বিভিন্ন জায়গায় ভৈরবী যাত্রা করছি, আপনাদের সবসময় পাশে পেয়েছি। এবার সময় আর কয়েকদিন, বেশি দিন বাকি নেই, তো প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন। আর আমাদের অসংখ্য অস- মানে অসংখ্য ভালোবাসা আর প্রচুর আশীর্বাদ করবেন। Thank you.
এরকম হিস্টোরিক একটা ছবির পার্ট হতে পারা, আহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প উপন্যাস আহ, অবলম্বনে এই ছবিটি, আহ, একটি সাধারণ মেয়ের অসাধারণ যাত্রার গল্প। তো আমাদের এই একটা সাধারণ দিনে অসাধারণ যাত্রা আমরাও করছি, জলপথে আমরা যাচ্ছি, ভৈরবী যাত্রা এগিয়ে চলেছি। এবার আমরা আহিরীটোলা ঘাটে যাব। I feel honoured and specially কারণ আমি শ্রাবন্তী দি আর বুম্বাদার মতন তারকাদের পাশে বসে থাকতে পেরেছি and I'm breathing the same air as theirs, so that's an honour. আর লাস্টে যেটা নিয়ে সবাই হাসছিল এক্ষুনি, আমার পেটেন্ট একটা কথা যেটা আমি বারবার বলছি, এই মাতৃপক্ষে, এই দেবী পক্ষে, দেবী চৌধুরানী এবং জয় ভৈরবী।
ধন্যবাদ জানাই, আপনারা আমাদের এই ভৈরবী যাত্রায় আমাদের সাথে আছেন আর খুব ভালো লাগছে। এবং আহিরীটোলা যুবকবৃন্দর প্রত্যেকটি মেম্বারকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাদের পুরো টিম, ইনফ্যাক্ট দেবী চৌধুরানীর টিম ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর অসাধারণ লাগছে এরকম মানে ছবির প্রমোশন বোধহয় আমি প্রথমবার করছি, এরকম বজরায়ও কোনোদিনও আমি উঠিনি। খুব ভালো লাগছে, একটা রাজকীয় ব্যাপার লাগছে। আর এটাই বলবো, দাদা বলেই দিয়েছেন বুম্বাদা, ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে আমাদের ছবি এই দেবীপক্ষে দেবী চৌধুরানী। আমরা বিভিন্ন জায়গায় ভৈরবী যাত্রা করছি, আপনাদের সবসময় পাশে পেয়েছি। এবার সময় আর কয়েকদিন, বেশি দিন বাকি নেই, তো প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন আর আমাদের অসংখ্য মানে অসংখ্য ভালোবাসা আর প্রচুর আশীর্বাদ করবেন।